অদিতি দেবী সকালবেলায় ঘুম থেকে উঠে পাশের ঘরে চুপটি করে বসে চা খাচ্ছিল। তখন তার ছেলে কুন্তল এসে বলল, মা তোমাকে একটা কথা বলার ছিল। বলল, বল না বাবা, কি বলবি? আমরা ঠিক করেছি, মানে আমি ঠিক করেছি তোমাকে এই বাকি কটা দিন, জীবনের বাকি কটা দিন তোমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে। হ্যাঁ, আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে? না মানে তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের ঘরের অভাব, আমি, তুমি, তোমার বৌমা, নাতিটা বড় হচ্ছে, একটা মাত্র ঘর আর একটা ছোট্ট ঘর, বুঝতেই পারো ভীষণ অসুবিধে হচ্ছে আমাদের। মার কোনো কথা বলে না। যথারীতি কদিন পরে ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। প্রতি মাসে নির্ধারিত টাকাটা মায়ের কাছে পাঠিয়ে দেয়, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় ছেলে। এইভাবেই দিন কাটছে, এইভাবেই দিন চলছে। অনেকদিন পর বৃদ্ধাশ্রম থেকে ছেলের কাছে একটা চিঠি এলো, আপনার মা অত্যন্ত অসুস্থ, আর কদিন বাঁচবে আমরা জানি না, যত তাড়াতাড়ি সম্ভব একবার এসে মাকে দেখে যান, সম্ভব হলে মাকে নিয়ে যান। পরদিনই ছেলে সকালবেলায় বৃদ্ধাশ্রমে গিয়ে হাজির হলো। গিয়ে দেখল সত্যি সত্যি মা খুব অসুস্থ, ভীষণ অসুস্থ। বলল, মা তোমার কি হয়েছে? মা কথা বলতে পারছেন না, শ্বাসকষ্ট হচ্ছে। বলল, বাবা আমি আর বাঁচব না রে, যাবার বেলায় তোকে একটু দেখতে ইচ্ছে করছিল, তাই তো ওদের বললাম তোকে একটা চিঠি লিখে এখানে আসতে বলার জন্য। তুই এলি, আমার আমার খুব শান্তি রে, এবার আমি শান্তিতে যেতে পারবো। বুঝলাম, কিন্তু আমি বলছি যে মা তোমার তোমার কোনো শেষ বাসনা, শেষ ইচ্ছে কিছু আছে? বলল, হ্যাঁ রে বাবা আছে, এই বৃদ্ধাশ্রমে পাখা নেই বুঝলি, সবার খুব কষ্ট হয়। তোকে আমি বলি তুই এই বৃদ্ধাশ্রমের ঘরগুলোতে একটু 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 পাখা লাগিয়ে দে বাবা। কিন্তু মা তুমি যদি না থাকো তাহলে পাখা লাগিয়ে লাগিয়ে লাভ কি হবে বলো তো? কি করতে আমি এতগুলো টাকা খরচা করবো? ওরে ওরে, আমি তো আমার জন্যে বলছি না। তাহলে কার জন্যে বলছো? তোর জন্যে বলছি। আমার জন্যে? হ্যাঁ, তোর খোকা মানে আমার নাতি যখন বড় হবে তখন তো তোকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাবে, তখন পাখা ছাড়া তোর থাকতে খুব কষ্ট হবে রে, খুব কষ্ট হবে। তাই তাই আগে ভাগে একটু পাখা লাগিয়ে দে না ঘরগুলোতে, আমি একটু শান্তিতে মরতে পারবো।